আজকে আমরা একটা ট্র্যাডিশনাল বেঙ্গলি কুইজিন বানাতে চলেছি। রান্নাটির নাম হলো পাকা চাল কুমড়ো শুক্তো। এটি বানাতে লাগছে পাকা চাল কুমড়ো, উচ্ছে, আলু, বেগুন আর সর্ষের ডাল।
এবার ফ্রাই প্যানের মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিলাম। দিয়ে তেলে একটু এগুলো ভাজা ভাজা হলে এবার সবজিগুলো ভাজতে হবে একে একে। এবার একে একে সবজিগুলোকে ভেজে ফেলতে হবে। ফার্স্টে উচ্ছেটাকে দিলাম। উচ্ছে, আলু
ফ্রাই প্যানে উচ্ছে আলুটা ভেজে নিয়ে এবার আমি কড়াইতে সিদ্ধ করে দেবো। উচ্ছে আলুর সাথে এবার পাকা চাল কুমড়োটা দিয়ে দেবো, সঙ্গে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো।
বলছে খিদে পেয়েছে মনা বলছে।
আর ওদিকে ফ্রাই প্যানে বেগুনটা আলাদা করে ভেজে নেব, কেননা আগে বেগুন মেশালে তার বেগুনটা গলে যাবে।
দিয়ে পাউরুটি কটার সময় পাউরুটি খেয়ে রয়েছি সবাই, হয়ে গেলে খেয়ে নাও সবাই মিলে।
আমি বেগুনটা ভেজে তুলে রাখবো, একদম শেষে ওটা মেশাবো।
বাবাকেও দিয়ে দিতে হবে, বাবাও পাউরুটি সবাই তো শুক্তোটা খায়, হয়ে গেলে পরে নিয়ে যাবে।
বেগুনগুলো এবার দিতে হবে তো।
বেগুনগুলো একটু পরে দেবো।
এবার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটু জল দিয়ে দেবো, সঙ্গে ভাজা বেগুনটাও মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে থালা ঢাকা দিয়ে দেবো। এবার সর্ষেটাকে নিয়ে গরম বাটিতে একটু নাড়াচাড়া করে সেটাকে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিতে হবে, তাহলেই সর্ষের ডালটা রেডি হয়ে যাবে। মানে সর্ষেটা একটু আধ ভাঙা হবে, সেটাই সর্ষের ডালের মতো হবে।
ওগুলো খোসাগুলোকে সরিয়ে দিয়ে
এবার আধ ভাঙা সর্ষেগুলোকে একটু চেলে নিতে হবে, তাহলে খোসাগুলো আলাদা হয়ে যাবে। তারপর এটা তরকারিটার মধ্যে দিয়ে ফুটিয়ে নিলে পরেই আমাদের চাল কুমড়োর শুক্তো ready.
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't.
আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। রান্নাটি অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.